বলেছে। তো এই তরিকাপন্থীরা সালাত কেটে করেছে নামাজ, আর রোজা সিয়াম কেটে করেছে রোজা, আর জাহান্নাম কেটে করেছে দোজক, আর জান্নাত কেটে করেছে বেহেশত, আর আল্লাহ কেটে করেছে খোদা। আল্লাহ হলো জাতি নাম, আল্লাহ বলেছেন, নবীও বলেছেন। খোদা শব্দ আল্লাহও বলেননি, নবীও বলেননি। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোক কিছু বুঝে না, বক্তব্য দেওয়ার পরে বলছে খোদা হাফেজ। তুই অবুঝে, আরো বোকামি প্রকাশ পাবে। কেউ তো বুঝে না খোদা মানে কি। খোদা মানে নিজ আর আমানে এসেছে, নিজে এসেছে। তার মানে যেদিন এসেছেন তার আগের দিন ছিলেন না। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ তো এমন সত্তা নন, আল্লাহ আগে থেকে আছেন, এখনো আছেন, চিরদিন থাকবেন। খোদার সাথে আল্লাহ শব্দের কোনো সমতা নেই, মানে ভাবাই যায় না যে দুটা শব্দ মুখামুখি বা পাশাপাশি। এটা অবাস্তব, এটা মূর্খ মানুষের কাজ। জাহান্নাম মানে যেখানে সর্ব ধরনের শাস্তি আছে, যেই শাস্তি মানুষ জানে না, বুঝে না, সেটা কি ধরনের শাস্তি হতে পারে এবং কত হতে পারে। আর দোজক মানে আগুন, দুটো এক হতে পারে। আর জান্নাত এমন একটা জায়গা যেখানে সর্ব ধরনের সুবিধা আছে, কত সুবিধা আছে তা মানুষ জানে না। শুধুমাত্র আল্লাহ তাআলা বলেছেন হাদিসে কুদসি, আল্লাহ রাসূল বলছেন আদাতুল ইবাদিয়াস সলিহিনা, আমি আমার ভালো বান্দাদের জন্য এমন কিছু রেডি করেছি মারা তায়নুন, চোখ কোনোদিন দেখেনি। এটা আপনাকে আমি কি দিয়ে বুঝাবো? চোখ তো দেখেছে আগ্রার তাজমহল, চোখ তো দেখেছে কলিকাতার হাওড়ার ব্রিজ, চোখ তো দেখেছে ইরাকের ব্যাবিলনের ঘন্টা, চোখ তো দেখছে ফ্যাক্স মেশিন, মোবাইল। পঞ্চাশ বছর পরে আরো কি দেখবে, পঞ্চাশ হাজার বছর পরে চোখ আরো কি দেখবে, তা আপনাকে এখন বিবরণ দেওয়া যাবে না। এরপরেও জান্নাত এর চেয়ে কত আশ্চর্য তা ভাষায় উল্লেখ করা যাবে না। বলেন তো তাহলে জান্নাত কেমন, কি দিয়ে বুঝায় আপনাকে জান্নাত কি জিনিস? শুধু এই পর্যন্ত বলে যদি আল্লাহ থামতেন তাহলেও না একটা পর্যায় হতো। এরপরে বলছেন আমা সামিয়াত ওজনন, কান কোনোদিন শোনেনি, কান কোনোদিন শোনেনি। তার মানে কান শুনেছে দত্তরাজের কাহিনী, কান শুনেছে সাত সমুদ্র তেরো নদীর পারে কি আছে, কান অনেক কথা শুনেছে। এরপরেও আল্লাহ বলছেন জান্নাত এমন কিছু যেটা কান কোনোদিন শুনেনি। আপনাকে বলেন কি দিয়ে বুঝাতে পারি আমি জান্নাত কি জিনিস? এই পর্যন্ত বলেও আল্লাহ থামেননি, পরের বাক্যে বলছেন ওমা খাতারাবে কালবে বাসার, মানুষের অন্তর কোনোদিন ভাবতে পারবে না জান্নাত কি জিনিস।
মানুষের অন্তর তো অনেক কিছুই ভাবে, ভাবে যে আমি যদি এখন সৌদি আরব চলে যেতে পারতাম, মানুষ ভাবে যে যদি আমি লন্ডন চলে যেতে পারতাম, মানুষ ভাবে যে আমি আকাশে চলে যেতে পারতাম। তো মানুষের ভাবাগুলোই তো অবাস্তব। এর পরেও আল্লাহ বলছেন যে জান্নাত এমন কিছু যেটা মানুষের অন্তর কোনোদিন ভাবতে পারবে না জান্নাত কি জিনিস, সেইটাকে এরা বলছে বেহেশত। বেহেশত মানে স্বর্গ, যেখানে শান্তি আছে। সেটা কি করে হতে পারে? জান্নাত কোনোদিন বেহেশত হবে না, জাহান্নাম কোনোদিন দোজখ হবে না, খোদা কোনোদিন আল্লাহ হবে না, রোজা কোনোদিন সিয়াম হবে না, নামাজ কোনোদিন সালাত হবে না, কোনোদিন হবে না। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা আপনাদেরকে সিয়াম বলার জন্য অনুরোধ জানিয়ে বলছি, সিয়াম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বিরত থাকা, শরীয়তের পরিভাষায় খাওয়া পান করা, যাবতীয় অপছন্দ কথা ও কর্ম, স্ত্রী মিলন থেকে বিরত থাকার নাম সিয়াম।